কষ্ট হয় যে আমার আমারও একটা বাচ্চা আছে, ও শুধু সারাক্ষণ শুয়েই থাকে। যখন আমরা ছোটোবেলায় ওকে দেখতাম শুয়ে আছে, ও সেরকমই শুয়েই থাকে, কোনো কিছুই করতে পারে না।
যারা ভিডিওটা দেখছেন তাদের সকলের কাছে এটাই অনুরোধ করছি বারবার যে আপনাদের ছোট্ট ছোট্ট অনুদানই পারে একমাত্র আমাদের আমার মেয়েটাকে নতুন জীবন দিতে। এখানকার দেশ বিপুল জনসংখ্যার রাজ্য, সেইখান থেকে যদি দশ লক্ষ মানুষও মনে করে যে আমরা মেয়েটার পাশে দাঁড়াবো, তাকে একটা ছোট্ট অনুদান দিয়েও যদি তার জীবনটা ফেরত আনা যায়, আপনারা প্লিজ দয়া করে আমাদের পাশে থাকুন। ওর জন্য, ওর জীবনটার জন্য, হয়তো জন্মটা আমি দিয়েছি, জীবনটা আপনারাই দিয়েছেন।
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। তো আমি ভালো আছি, তো ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের একটা ভিডিও আমি বানাচ্ছি, কারণ মানে কি বলবো, মানে ভেতরেরটা ভেতরটা না পুরো কষ্ট হচ্ছে, মানে বুকের ভেতরটা না খুব কষ্ট হচ্ছে। তো তোমরা সবাই জানো যে এরকম একটা বাচ্চা মেয়ে, দুধের শিশু, সে দশ মাস বয়স, অস্মিকা। তো অস্মিকার মানে কি বলবো, মানে ওর মায়ের চোখের জল, আর মানে সত্যি কথা মানে আমার নিজেরই মানে প্রচুর খারাপ লাগছে। তো ওদের মানে কি বলবো, মানে মানে কথাই প্রকাশ করতে পারছি না। তো এটা যে ওর একটা রোগ হয়েছে, সে তিন মাস পর্যন্ত, জন্মের তিন মাস পর্যন্ত কিন্তু ঠিকঠাকই ছিল, কোনো রকম অসুবিধা হয়নি। তারপরে তিন মাস পর থেকে পায়ের দিকে যে ব্যালেন্স, পায়ের দিকে যে মুভমেন্টগুলো, সেগুলো কিন্তু কমতে শুরু করে। তারপরে কমতে শুরু করার পরে তারপরে দেখছি যে তো এখন তো দশ মাস বয়স, তো তারপরে যে দশ মাস বয়সে একটা বাচ্চার যেরকম দরকার অ্যাক্টিভিটি বলো, সব কিছু বলো, তো সে কিছুই করতে পারে না। মানে ওকে যে পাত্রে রাখা হয় সে মানে যে যেরকমভাবে রাখা হচ্ছে সেরকমভাবেই সে থাকছে। মানে একটা দশ মাসের বাচ্চা, সে তো বসতে পারবে কোনো রকম সাপোর্ট ছাড়া, বা ঘাড়টা যদি মানে ইয়ে হয়ে যায় তো সেই ঘাড়টা তুলতে পারবে, সে কিছু করতে পারে না। ওকে যেরকমভাবে রাখা হয় ওখানে একটা প্রত্যেকটা বাবা মার ইচ্ছা যে বা বা স্বপ্ন যে আমার বাচ্চা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, একটা দু মানে প্রত্যেকটা বাচ্চার মতন। তো সেরকম ওদেরও মা বাবার, অস্মিকার মা বাবারও যে একটা স্বপ্ন যে আমার বাচ্চা যেন সুস্থ থাকে, এটাই মানে কি বলবো বলো তো, ওর মায়ের কান্না দেখে না আমার নিজেরই খুব কষ্ট হচ্ছিলো। তো এটাই বলবো, সবারই কাছে জোর হাত করে বলছি যে তোমরা সবাই, আমরা চলো সবাই মিলে আমরা বাচ্চাটার পাশে দাঁড়াই। কারণ ওর যে একটা ইঞ্জেকশান লাগবে, আর এই যে বিরল যে রোগটা হয়েছে না, সেই রোগটার নাম নাম হচ্ছে এস এম এ। তো মানে এই রোগটা আস্তে আস্তে এটা কি প্যারালাইসিস টাইপের হয়ে যায়, আর এটা দেড় বছরের মধ্যে ইঞ্জেকশানটা দিতে হবে। তো ওর তো এখন দশ মাস হয়ে গেছে, আর কিছুদিন ইয়ে আছে। তো ট্যাক্স মানে যেটার দাম হচ্ছে, একটা ইঞ্জেকশানের দাম হচ্ছে, এটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব নয়। তো কিন্তু আমরা সবাই যদি কিছু কিছু করে যদি দিতে পারি না, তাহলে আমরা ঠিক বাচ্চাটাকে মানে ইয়ে করতে পারবো, আমরা সুস্থ করে তুলতে পারবো। তো এটাই বলবো যে চলো আমরা সবাই মিলে গিয়ে বাচ্চাটার পাশে একটু দাঁড়াই। সবারই যতটুকু ইচ্ছা তোমরা ততটুকু দিতে পারো। সবাই মিলে যদি দেওয়া হয় না তাহলে টাকাটা জোগাড় হয়ে যাবে। কারণ এটা এক লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা নয়, এটা এটা ষোলো কোটি টাকা দাম। কিন্তু যে আমি অত জানি না ইন্ডিয়ান কি একটা কি বললো, ওই ওই দাদাভাই ভিডিওটা আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দিয়ে দেবো। তো সেখানে তোমরা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে যে ওদের বাড়ি হচ্ছে রানাঘাট, অস্মিকাদের বাড়ি হচ্ছে রানাঘাট, আর ওর বা অস্মিকার বাবার নাম হচ্ছে শুভ। তো ওদের কন্ট্যাক্ট নাম্বার তোমরা যারা চাই যার যতটুকু ক্ষমতা তোমরা অবশ্যই দিও। আর এই ভিডিওটা একটু সবার সঙ্গে একটু শেয়ার করে দিও। আর এই দাদাভাই ভিডিওটা আমি যে একটা কমিউনিটি পোস্টে দেবো সেখানে তোমরা সব কিছু ডিটেলসে পেয়ে যাবে, কোথায় টাকা দিতে হবে না দিতে হবে তোমরা সব কিছু পেয়ে যাবে। দাদাভাই ভিডিওর আমি লিঙ্কটা আমি দিয়ে দেবো কমিউনিটি পোস্টে। খুব খারাপ লাগছিলো তো মায়ের চোখের কান্না, সত্যি কথা মা মানে অস্মিকার মা এত কাঁদছে না, তো সত্যি কান্নাটা তো স্বাভাবিক। তো ইঞ্জেকশানটা প্রচুর দাম। তো চলো আমরা সবাই মিলে একটু পাশে দাঁড়াই, কারণ পাশে না দাঁড়ালে মানে একটা বাচ্চার জীবন, আমরা যদি পারি বাচ্চাটাকে তো বাঁচাতেই পারি বলো। ও একটা পৃথিবীতে আলো দেখেছে, তো চলো আমরা সবাই মিলে একটু বাচ্চাটার পাশে দাঁড়াই, এটা বলবো সবাইকে, বলবো জোর হাত করে বলছি, তোমরা চলো সব আমরা সবাই মিলে একটু পাশে দাঁড়াই বাচ্চাটার। মানে খুব খারাপ লাগছে, ষোলো কোটি টাকার দাম, তো সেটা এখন ন কোটি টাকাতে এসেছে। ন কোটি টাকাটাও বলো কত টাকা বলো, অনেক টাকা। তো যার যতটুকু ক্ষমতা ততটুকু দিয়ে একটু সবাই মিলে আমরা সাহায্য করব, এটাই বলবো। তো খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে বাচ্চাটার, মানে কি বলবো, মানে কিছু বলার নেই। ও পৃথিবীতে আলো এসে বা আলো দেখেছে যেরকম, আমরা সেরকমভাবে আমরা রক্ষা করব বাচ্চাটাকে, এটাই বলবো। তো চলো আমি আর কিছু বলবো না, আমার এমনিতেই মনটা খুব খারাপ হয়ে গেছে বাচ্চাটা ভিডিওটা দেখে, সত্যি কথা আমার খুব কষ্ট হচ্ছে। কারণ ওর যতটুকু দরকার, আমি ওর ভিডিওটা মানে দেখলাম, ও মানে যেরকমভাবে রাখা হয়েছে, তারপর খাবার সময় খুব অসুবিধা, কারণ ওরা জোরে কাশতে পারে না, যে কাশার মানে কেসে যদি কোনো রকম খাবার যদি কিছু ইয়ে হয় সেটা বার করতে পারে না, অনেক রকম অসুবিধা হয়। আর আস্তে আস্তে বলছে যে অ্যাক্টিভিটি যেটুকুই মানে একটু হাতটাকে যেটা সেটাও আর করতে পারবে না। তো দেড় বছরের মধ্যে ইঞ্জেকশানটা দিতে হবে বলেছে। তো চলো আমরা সবাই মিলে একটু সাহায্য করব, এটাই বলবো তোমাদেরকে, জোর হাত করে বলছি। তো চলো আমরা সবাই মিলে একটু বাচ্চাটাকে সাহায্য করব।